যারা জড়িত, এদের মধ্যে অনেকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং ঘোষিত রায় অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আমরা আরো দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, স্কুলের ছাত্র ত্বকীকে অত্যন্ত নির্মমভাবে তারা হত্যা করা হয়েছে, তারা এখনো কেউ গ্রেপ্তার হয়নি এবং সেই বিচার আদালতে ঝুলে আছে। অবিলম্বে সেই বিচারকে দ্রুত কার্যকর করতে হবে। আপনারা জানেন, একজন ব্যক্তির ইচ্ছায় ফতুল্লা সিটি কর্পোরেশন, ফতুল্লা থানা এক সময় সিটি কর্পোরেশন আওতাভুক্ত হওয়ার জন্য সরকারের পরিকল্পনা ছিল, প্ল্যান ছিল, কিন্তু শামীম ওসমান তার কর্তৃত্ব বজায় রাখার জন্য নারায়ণগঞ্জের শহরের মানুষকে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে বঞ্চিত করে ফতুল্লাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত করেছে। এজন্য অনতিবিলম্বে ফতুল্লাকে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, বক্তাবলী মানুষ যারা রয়েছেন, তাদের সাথে নারায়ণগঞ্জ সহ ঢাকা সহ সব জায়গার যোগাযোগ স্মুথ করার জন্য সেখানে প্রয়োজনীয় কাঠামো সেখানে নির্মাণ করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ সরকারকে নিতে হবে। সর্বোপরি আমরা বলতে চাই, দীর্ঘদিনের এখানে প্রত্যাশা একটি সিটি কর্পোরেশন, একটা মেগা হওয়ার পরও এখানে এখনো পর্যন্ত কোনো মেডিকেল কলেজ হয়নি। আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, এই অঞ্চলের মানুষের চিকিৎসার জন্য, উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য এখানে একটি মেডিকেল দ্রুত সময়ের মধ্যে এখানে প্রতিষ্ঠা করতে হবে। এখানে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় নেই। এই অঞ্চলের মানুষ উচ্চতর শিক্ষা ব্যবস্থাকে বঞ্চিত। দ্রুত সময়ের মধ্যে একটি বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয় এখানে প্রতিষ্ঠা করা লাগবে। আরো অনেক বেশি আমাদের দাবি আছে। সম্মানিত ভাইরা, অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, ইতিপূর্বে আমাদের এই অঞ্চলে যারা নেতা হিসেবে নির্বাচিত হয়েছিলেন, যারা আমাদের উপরে শোষণ করেছেন, নির্যাতন করেছেন, জুলুম করেছেন, রাতের দিনের ভোট রাতে দিয়ে তারা আমাদের উপর নেতা হিসেবে জেঁকে বসেছিল। আজকে সমাবেশ সিদ্ধান্ত নিতে হবে, নারায়ণগঞ্জে আর কোনো ভোট ডাকাতির মাধ্যমে কোনো জুলুমবাজ, কোনো ডাকাত, কোনো সন্ত্রাসী আর নেতা হিসেবে আমরা দেখতে চাই না।
আগামী দিনে একটি নিরাপদ নারায়ণগঞ্জ, আগামী দিনে এই নারায়ণগঞ্জকে একটি ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের সর্বস্তরের সুধী শুভাকাঙ্ক্ষী জনশক্তি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব, এই প্রত্যাশা রেখে এবং আজকের এই সমাবেশকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আমরা প্রধান অতিথি সহ অন্যান্য নেতৃবৃন্দকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি।